Good morning Bengaluru, the Paul's ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ আছি, বেশ ঠান্ডায় জমে যাচ্ছি মনে হচ্ছে। গত দু তিন দিন ধরে ব্যাঙ্গালোরে এত বৃষ্টি হচ্ছিল, প্রত্যেক জায়গায় ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না, তবে আমরা যেখানে থাকি সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টির জন্যে রাস্তাঘাটে একদম জল জমে গেছে, এরকমই একটা অবস্থা। আর এই যে দেখুন, এত বৃষ্টির ছাঁচ আসছিল, মানে জলের ঝাপটা আসছিল, তার জন্যে গাছগুলোকে সব এদিক ওদিক করে উল্টে পাল্টে রেখেছি। আর এই যে ফুল গাছটাকে ওই কোণা থেকে এই কোণা এনে রেখেছি, কেন কি ফুলের ওপর এত বেশি জল পড়ছিল যে ফুল গাছটার থেকে ফুলগুলো যেন ঝরে ঝরে পড়ছিল। আর এই জন্যেই ব্যালকনিটা একটু অগোছালো, অনেক দিন ধরে ব্যালকনিতে আসা হয় না। আর এইদিকে দেখুন, এই যে গাছটা, গোলাপ ফুল গাছটা মনে আছে?
এটা কি গোলাপ ফুল গাছ? হ্যাঁ, এটা আমার সেই গোলাপ ফুল গাছ যেটা হলুদ রঙের গোলাপ ফুল, যেটা গুলুর পাপা আমাকে কিনে দিয়েছিল। আর দেখুন গাছটার কি অবস্থা, এমন পরিমাণে পোকা খেয়েছে গাছটাকে, এমন পরিমাণে পোকা খেয়েছে যে পুরো একদম গাছটাকে খেয়েই ফেলেছে। এত ফুল ছিল, এত কুড়ি ছিল, মানে এমন কোনো মানুষ নেই যে যেতে আসতে আমার এই ফুল গাছটার কথা জিজ্ঞেস করতো না। আর আজকে দেখুন, এই দেখুন ফুলটার কি অবস্থা, কুড়িটার কি অবস্থা, পুরো শুকিয়ে গেছে। এখন কি করব বলুন তো দেখি, ভাবছি যে গাছটাকে কেটে ফেলবো জানেন তো। আর এই যে দেখছেন ওপরে বড় গাছটা, এটা তো সব পাতা একটা একটা করে পড়ে গেল, মনে হয় শীতকাল বলে ঝরে পড়ছে হয়তো, মাত্র দুটো পাতাই আছে। আজকে ভাবছি এই দুটো পাতাকেও ফেলে দেবো। আর এই গাছটা একদম কোনায় ছিল, যদিও এটা ইনডোর গাছ তো, তাই জন্য এটাকে একটু ভেতর দিকে এনে রেখেছিলাম যাতে করে ওই গাছটা যেন নোংরা না হয়, নষ্ট না হয়। আর বেশি জল পড়লে আবার গাছটা নষ্ট হয়ে যাবে। এখন বৃষ্টিটা কমে গেল, তো ভাবছি যে গাছগুলোকে এবার ঠিকঠাক করে নিই, তাই গাছটাকে এবার কোনায় দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে একটা একটা করে ঠিক করে নিই, তারপরে ভাবছি গাছগুলোকে বসে একটু কেটে কুটে ছেটে দেবো পাতাগুলো, তারপর দেখি যদি পোকাগুলোকে একটু মানে সরানো যায়, তারপর যখন নতুন পাতা আসবে তাহলে হয়তো ঠিক হয়ে যাবে।
এই যে এই যে গাছ দুটো নিয়ে এসেছিলাম না, যেটার কথা আপনাদের এখনই বলছিলাম, এই যে গোলাপ ফুল গাছটা যখন এনেছিলাম তখন আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম। এত সুন্দর গোলাপ ফুল গাছটা, এত সুন্দর ফুল হতো, হ্যাঁ হলুদ কালারের ফুল হতো, মানে ভর্তি এর মধ্যে কুড়ি ছিল, এত ফুল ফুটছিল, এত সুন্দর লাগছিল, ভগবান জানে কার যে নজর লাগলো, কি হলো কি জানি বাবা।
হলুদ কালারের। আর
পুরো গাছটা একদম এক সপ্তাহের মধ্যে শেষ, মানে জল জ্যান্ত গাছ, দেখুন কেমন শুকিয়ে গেছে। এখন ভাবছি গাছটাকে কেটে দেবো, তাহলে পাতাগুলো যদি সব কেটে ফেলি তাহলে আস্তে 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 হয়তো পরে যখন পাতা আসবে ঠিক হয়ে যাবে।
মাম্মি, আর এই যে স্পেশাল কালারের যে ছিল, স্পেশাল কালারের ওই কালারটা কি যেন ছিল?
কি হুম ওটা একটা লাল কালারের ভেলভেট ভেলভেট টাইপের কালার ছিল, মানে রেড ভেলভেট এরকম টাইপের।
ভেলভেট। পুরো ওইটা দেখো গাছ,
আর আরেকটা জিনিস দেখাচ্ছি দাঁড়ান।
আর ওইখান থেকে ওইটা ওইটা ওই ফ্লাওয়ার না উঠে ঘাস উঠছে দেখো, ফ্লাওয়ার উপর।
হুম না ওটা ওটা পাতা ওর। আর এই যে এনেছিলাম এই গাছটা, এত সুন্দর ঝাঁকড়া গাছটা, এই গাছটা থেকে মানে হাজারি গোলাপ, এটা প্রচন্ড পরিমাণে ছোট্ট ছোট্ট গুড়ি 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 গোলাপ ফুল হতো।
আমার কাছে সামনে রাখো না। দেখো, আর এখানে একটু কিছু একটু বেঁচে আছে,
এবার দেখুন গাছটার অবস্থা, মানে প্রত্যেকটা গাছের ফুল, এই গাছটার কোনো পাতা নষ্ট হয়নি, প্রত্যেকটা ফুল প্রত্যেকটা কুড়ি নষ্ট হয়ে গেছে একদম।
মাত্র এখানে একটু বেঁচে আছে।
এই যে দেখুন ছোট্ট ছোট্ট কুড়ি একদম দেখা যাচ্ছে, এগুলোর মধ্যেও পোকা এসে গেছে।
কি ধরো না, তোমার হাতে লেগে যাবে।
আর ওই পোকাগুলো যাতে না আসে তার জন্য এই যে আমি এইটা কিনেছি,
কি বলে এটা?
বলে দাও তো,
মিলিবাগ স্প্রে, এই যে এটা, মানে ছোট ছোট গুড়ি গুড়ি পোকা যেগুলো হয় গাছের মধ্যে সেগুলো যাতে না হয়, হ্যাঁ সেগুলো যাতে না হয় সেই জন্যে এগুলো দেওয়া।
মিলিবাগস ব্ল্যাক সাদা পোকা, ও কিন্তু অনেক হার মানে,
তাতেও নষ্ট হয়ে যাচ্ছে। ওটা দিয়ে দেখবেন আমার একটা গাছ পুরো নষ্ট, দাঁড়া দেখাচ্ছি, পুরো একদম নষ্ট হয়ে গেল। মানে কি যে হচ্ছে বুঝতে পারছি না। গাছগুলো এত সুন্দর জলজ্যান্ত, আমার আমার এই বালকনিটা দেখে কত লোক জিজ্ঞেস করেছে, আমার ভিডিও দেখেও লোকে জিজ্ঞেস করে, আর যারা আমার আশেপাশে থাকে ওরাও জিজ্ঞেস করে এত সুন্দর গাছগুলো, কত সুন্দর হারা ভরা একদম সবুজ রঙের পাতা, এত ফুল আসছে তোমার গাছগুলোতে, জানি না আচানক কি যে হয়ে গেল বুঝতে পারছি না। মানে এত শখ করে গুলুর পাপা আমাকে এই গোলাপ মানে হলুদ গোলাপ গাছটা কিনে দিল, আর কি যে বলবো, মানে four hundred rupees পুরো গেল আমার।
মানে four hundred rupees, four hundred fifty, four hundred thirty.
তুমি বসো না এখানে বসো,
আর কোনো গাছ নিয়ে আসো,
আর ওই গাছটাও কাটতে হবে। হ্যাঁ গাছগুলো কেটে ফেলবো বুঝলেন তো, নাহলে দেখছি যে নোংরা হয়ে যাচ্ছে। আচ্ছা এখানে যেগুলো পোকাগুলো ছিল সেগুলো গেল কোথায়?
ওইগুলো লেগে থাকে। দেখো এদিকে, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, দেখো।
দেখো, হ্যাঁ এগুলো তো ওদের মানে কি বলবো এগ,
এগ, ওরা এগ না।
আমি সব কেটে ফেলবো এবার, আমার একদম ভালো লাগছে না।
And this is the tallest ones.
ইস মানে কি বলবো আর বলার ভাষা নেই। আমার সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে হলুদ রঙের গোলাপ। এই গোলাপ ফুল গাছটাই যদি নষ্ট হয়ে যায়, এত শখ করে কিনে নিয়ে আসলাম।
এই ফুলটা গাছটাই সব থেকে বেশি নষ্ট হয়েছে, বেশি করে।
হুম, এত তাড়াতাড়ি গাছ নষ্ট হয়নি আমার এরকম ভাবে, এই প্রথম। গাছ তো নষ্ট হয়ে যায় একটু মানে অযত্ন পেলেই। আর এই কদিন যে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে না একদম অবস্থা খারাপ পুরো, মানে গাছপালাগুলো এদিক ওদিক সরিয়ে রাখলাম, যেটা দেখালাম আপনাদেরকে।
মাত্র এই তিনটা গাছ মানে মরেনি, সেভেনটা গাছ মরেছে, একটা এখানে, একটা এখানে।
মানে সব গাছপালাগুলো এত জল আসছে, এত জল আসছে যে জল পড়ে পড়ে আমার দেয়ালগুলো, সাদা দেওয়ালগুলো মানে মাটি ছিটকে ছিটকে কালো কালো হয়ে গেছে, এরকম অবস্থা।
আর আমি দেখো সামনে সকালবেলা এখানে একটু দাঁড়াচ্ছিলাম, ঠিক আছে, নিচে একটু দেখছিলাম, ঠিক আছে, সামনে এটা দাঁড়ালাম, পুরো প্যান্টে পুরো এখানে কি সাদা সাদা ডট লেগে গেল, দেখলাম।
হুম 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 পুরো পাতাগুলো দেখুন ঝরে ঝরে পড়েছে। এত যত্ন করার পরেও এই অবস্থা, কি বলবো।
যত্ন করা যায় না, ওরা নিজেই মরে যায়।
মরেই যাচ্ছে গাছটা, সত্যি ঠিকই বলেছিস রে, মরেই যাচ্ছে গাছটা।
আর এটা দেখো এত সুন্দর করে আসছিল, হাত ধরলেই পুরো সাপ পুড়ে দিল,
এখন এতখানি গাছটা কেটে ফেলার পরে গাছটা বাঁচবে তো, সেটাই হচ্ছে কথা। এরকম করিস না, হাতে লাগবে তো।
হাতে লাগে না। দেখো কি পোকা।
ইস বাবা, আমার কাটতেই কষ্ট লাগছে জানিস তো, কি যে করবো, কি অবস্থা গাছটার। মানে সকাল থেকে ঘরে রান্না বান্না কাজ টাজ করছি, আর মাথার মধ্যে খালি ঘুরছে কতক্ষণে এই ব্যালকনিতে আসবো আর এই গাছগুলোকে একটু মানে দেখবো কি অবস্থা, সময়ই পাচ্ছি না। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে আরো মানে এদিক ওদিক গাছগুলোকে সরিয়ে সরিয়ে রেখেছি। দেখুন ভাল লাগে এইসব বলুন তো দেখি, এত সাধের জিনিস আমার সব নষ্ট হয়ে গেল।
আচ্ছা এটাকে কি কেটে দেবো গুলু? নষ্ট তো হয়েই গেছে বল, কেটে দিই।
এটা কাটবো কেমন? ব্রাঞ্চটা দেখো,
ব্রাঞ্চটা তো অনেক মোটা, ব্রাঞ্চ না এটা স্টেম বলে এটাকে, স্টেম।
ব্রাঞ্চ এটা
নে যা কেটে দিয়েছি সব।
একবারে।
দূর ভাল লাগে না।
এই মাম্মি দেখো জুস বেরোচ্ছে,
আচ্ছা এটাকে না বাবা একটা কিছু প্লাস্টিক লাগবে, ঢেকে রাখলে তাড়াতাড়ি করে চলে আসবে এর মধ্যে গাছগুলো। এমনিতেই ভেবেছিলাম যে গোলাপ ফুলের গাছের যে ফুলগুলো আছে সেগুলো যদি শেষ হয়ে যায় তাহলে বলেছিল কেটে দিতে, তাহলে আবার নতুন করে পাতা বেরোবে, নতুন করে ফুল আসে, ভালো আসে। এখন যখন খারাপ হয়েই গেছে তখন আর কি করা যাবে, তখন কেটেই ফেলতে হবে। কেটে ফেলি, যদি পরে ভালো আসে, না হলে গেল ব্যাস। এত স্বাদ করে আনলাম যে শীতকালে গাছে ফুল ফুটবে। বাবাকে দেখেছি সবসময় মানে শীতকালে ফুল গাছ লাগাতে, বাড়িতে ভর্তি ফুল গাছ থাকতো আমাদের,
মানে I mean
আর সেখানে এই অবস্থা।
স্পেশাল সব থেকে বেশি থাকতো, আমি জানি সব তোমার ঘরে সব থেকে বেশি কোন ফ্লাওয়ারটা থাকতো জানো?
কোন ফ্লাওয়ার?
মারিগোল্ড।
ঠিক মারিগোল্ডই থাকতো আমাদের ঘরে সব সময়, মানে বাড়িতে।
তুমি তুমি ছোটবেলায় শুধু ওইগুলো নিয়ে ওইটা খেলতো।
হুম, তাড়াতাড়ি রেডি হও, যাবি না ডান্স ক্লাসে?
কিসের জন্য? এখন এক ঘন্টা বেশি আছে ম্যাডাম, সরি মিস্টেরি
গুলোর এক ঘন্টা বেঁচে নেই, অল্প টাইম আছে। আর গুলোর আবার ডান্স ক্লাস আছে, যাবো একটু নিচে। আজকে পরীক্ষা শেষ হয়েছে, এখন আর বেশি সেরকম চাপ নেই পড়াশোনার, আবার নতুন করে পড়াবে, তারপর তো হোমওয়ার্ক করাবো।
মিস্টেরিয়া ম্যাম।
আজকে স্কুলে পাঠাইনি, আজকে আমারও শরীরটা ভালো লাগছিল না, দু তিন দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য পুরো মানে কি বলবো রাস্তাঘাট পুরো জলে জমে গেছে এরকম অবস্থা। আর তারপরে আমারও শরীরটা ভালো লাগছিল না বলে আর পাঠাইনি, আর সকালে ঘুম থেকে উঠতে পারিনি আর পাঠাইও নি, তাই জন্য বললাম চলো। গুলুর একটা গুণ খুব ভালো জানেন তো, যখনই ওকে ডাকি যে গুলু এদিকে আসো আমার সাথে একটু কাজ করতে হবে, আমাকে একটু হেল্প করে দাও, সঙ্গে সঙ্গে দৌড়ে দৌড়ে চলে আসবে। এই যে এখন টিভি দেখছিল আর খাচ্ছিল, আমি বললাম চলো ফটাফট খাওয়া শেষ করো, তাড়াতাড়ি করে আসো, আমার বালকনিতে গিয়ে গাছগুলো ঠিক করবো। সঙ্গে সঙ্গে চলে এসেছি পিছন পিছন।
তুই তো আমাকে একটা হেল্পও করতে বলছো, তুই সবগুলো গাছ তো নিজেই কাটছো।
এই গাছগুলো আমি কাটি, এখানে কাটা আছে, তোমার হাতে লেগে যাবে তো।
কাটা আছে, এটা ক্যাকটাস না।
একটা জিনিস দেখায় আপনাদের, দাঁড়ান। গাছগুলোকে ঠিক করার পরে ঘরে এসে দেখি এইভাবে ইনি নাচছেন। এটা কি হচ্ছে? আমি দেখে নিয়েছি কিন্তু, আমি দেখে নিয়েছি। এত নাচানাচি, এত খুশি কিসের? ওরে বাবা, ওরে বাবা, আমি সবাইকে বলে দেবো, গুলুকে দেখাবো যে গুলু এরকম করে নাচছিল, আবার রান্নাঘরে চলে গেল।
তুই আমাকে বলছে না।
কেন এত নাচানাচি কিসের? আজকে ডান্স ক্লাস বলে এখনই প্র্যাকটিস হচ্ছে নাকি?
ডান্স ক্লাস তো এইসব ডান্স করাইনি,
এইসব ডান্স করিয়েছে?
পারছি না, পারছি না।
হ্যাঁ, আর পারছো না? তাহলে কি চলো নিচে চলো, টাইম হয়ে গেছে, পাঁচটা বাজে, আর নাচতে হবে না, চলো ভাগো, চলো চলো চলো, আসো আসো, চলো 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 চলো, জলের বোতলটা নিয়ে আসো, যাও দৌড়াও। সাইকেল নিতে হবে নাকি, নাকি এমনি চলে আসবে?
সাইকেল নিতে হবে।
সাইকেল নিতে হবে। জল আছে?
তাহলে
কতটুকু জল আছে তুমি বলো।
একটুখানি আছে, বেশি না, তাহলে আমি বেশি জল খাই না, সেই জন্য এতটাই এলাম।
ঠিক আছে ঠিক আছে, একটু খেয়ে নাও, হ্যাঁ তারপরে চলো যাও।
জল খেয়ে নি একটু।
আবার নাচছে, আরে দরকার নেই আর নাচার, যা রে নিচে গিয়ে নাচিস।
জলটা এটা আমাকে নিয়ে একটু নিয়ে আসা, আমি ধরতে পারবো এত বেশি জিনিস।
লিফটে নামতে হবে তাহলে, তাই তো? চলো তাহলে যাই, চলো। ওরে বাবা, ওরে বাবা, কি খুশি,
সাইকেল
কি খুশি। সাইকেলের চাবি, সাইকেলটা খোলো। এইগুলো গুলু, তোর বাইকটা আজকে নিয়ে গেল, বাইকটা নিয়ে গেল।
হ্যাঁ, কিছু হবে না, আমি বাচ্চা না, থ্রি আছে বা
বাচ্চা না, থ্রি ইয়ার্সের বাচ্চা। ওই যে ও যাচ্ছে দেখ। হ্যাঁ, हाय बेबी, हाय, कहाँ जा रहे हो?
Dance class.
तुम भी ज्वाइन किए हो? अच्छा, कितना क्यूट लग रहे हो तुम। मम्मी कहाँ है? आ रही है, अच्छा ठीक है, चलो दोनों एक साथ चले जाओ। जा पाओगे ना दोनों एक साथ? दोनों एक साथ जा पाओगे ना? अच्छा मम्मी आ रही है, आ गई मम्मी, चलो चलो भागो। জলে তো আমি আনছি, তুমি যাও না, যাও, আসছি। जा रहे हो नीचे? चलो मैं भी आती हूँ। स्टेप से नहीं, इधर से जाओ, जाओ। कब डाला इसको? आज ही?
नहीं, मंडे।
मंडे को? अच्छा अच्छा, चलो।
আরে দাঁড়াও,
Six thirty you come back.
क्या हुआ हृदय को, क्या हो गया?
कल एग्जाम है बोलो।
कल एग्जाम है हम लोगों का, आज ही कल ही खत्म हुआ है।
हो गया क्या?
हाँ
वेरी नाइस। तो ये बोल रहा है एक्स्ट्रा हाफ एन आवर खेल सकता हूँ क्या? मैंने कहा ओके।
हाँ, हृदयांश भी ऐसा बोलता था हर रोज। अरे चलो घर चलो, बस देखो ना साइकिल लेके आ गया, खेलना है। चलो। আরে আমি তো ঘুরে যাচ্ছি গোল গোল, যা। সব ক্লাস শেষ হয়েছে আর সবাই খেলতে এসে গেছে। হৃদয়, গুলু বেশি দূরে যাবে না, চলে আসো। চলো ঘরে যাই এবার, ঘরে যাই এবার, চলো। না আমি যাব না, তুমি যাও, বেশি দূরে যাবে না কিন্তু, আমি ওয়েট করছি।